আর কিছু লাগে?
না।
হ্যাঁ,
না।
আচ্ছা আমরা অন্যভাবে দেখি। আমি গুগল থেকে একটা ইমেজ নিয়ে এসে দেখি, ঠিক আছে? কি বলেন?
জি। হ্যাঁ।
এই যে সাপোজ ধরেন এই ডিজাইনটা, ঠিক আছে?
জি।
তাহলে আমি জাস্ট এখান থেকে এই যে নিয়ে নিলাম, সেভ, স্টার্ট ওভার, আপলোড, এই যে এই ডিজাইনটা, তাহলে এনহ্যান্স ইমেজ। আর কিছু লাগে?
না।
হ্যাঁ,
না।
কি ডিজাইনকে কি করে ফেলছে বুঝছেন?
আরো সুন্দর কালারফুল হয়েছে।
আরো সুন্দর করছে না?
জি।
তাহলে আপনার মানে আমাদের মার্কেটিং পলিসি অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন, আপনার সেল তো কনফার্ম, তাই না?
জি।
ওকে, তো কোডটা দিছি, ওই অ্যাপসটা বানায় নিয়েন, ক্লিয়ার?
জি।
ওকে, আর ওই ক্লাসে, গ্রুপ ক্লাসে সবাইকে কোডটা দিয়ে দিয়েন, ক্লিয়ার?
আচ্ছা।
নেক্সট ক্লাসে যেদিন ক্লাস হবে, গ্রুপ ক্লাসে কোডটা কপি করে সবাইকে দিয়ে দিয়েন, ঠিক আছে?
আজকেই তো ক্লাস আছে।
আজকেই ক্লাস আছে না? ওকে, তাহলে আমাদের ডিজাইন নিয়ে আর কোনো সমস্যাই রইল না, ঠিক আছে?
হুম। জি।
এই অ্যাপসের মাধ্যমে। তা আমি এটাও ডাউনলোড করে নেই, এবার একটু আপনাকে ডিরেক্ট সরাসরি কাজ করে দেখাই আমি। আচ্ছা, এই যে দেখেন, এই ইমেজটা আমার অনেকদিন আগে তোলা, 3 ইয়ার্স অ্যাগো। আমি এখন এই যে গুগল এআই স্টুডিওতে এটা জাস্ট অ্যাপস তৈরি করে ফেলে দিব, এটাকে মানে নায়কের মতো বানা দিবে। আমি কি বোঝাইতে পারছি?
জি।
এই যে গ্রাফিক্স ডিজাইন শেখার কি আর দরকার আছে?
না।
আপনি যদি এই ধরনের ইমেজ থেকে এ ধরনের ইমেজ বানাইতে পারেন, আপনি যতবার ক্লিক করবেন, যতবার দিবেন, ততবার সে নতুন নতুন ডিজাইন দিবে সেম ডিজাইন থেকে। তাহলে মনে করেন আমি ক্লোন করব, ক্লিয়ার?
জি।
ও, এখানে একটা কাজ করতে হবে তো, আমাদেরকে ব্যাকগ্রাউন্ডগুলো ফেলে আসতে হবে না? ব্যাকগ্রাউন্ডগুলো তো ফেলে আসতে হবে। তা আসেন আমরা ব্যাকগ্রাউন্ডগুলো ফেলে দিই। এই যে এখানে আমরা সবগুলো ডিজাইন রাখছি, ঠিক আছে?
জি।
যে ডিজাইনগুলো করছি আমরা সবগুলো আপলোড করে দিলাম। তাহলে ফার্স্ট আমি স্ক্র্যাচ থেকে যেটা আনছি সেটা দিয়েই শো করি, ঠিক আছে? এই যে এটা কতটা চমৎকার ডিজাইন দেখছেন, কি ডিজাইন থেকে কি বানায় ফেলছে।
জি। হুম।
তাহলে এটার তো ব্যাকগ্রাউন্ড আছে, আছে না?
জি।
জাস্ট বিজি রিমুভারে ক্লিক করে দেন, ব্যাকগ্রাউন্ডটা চলে যাবে, ক্লিয়ার?
জি।
এই যে এখন কোনো ব্যাকগ্রাউন্ড নেই, আমি একদম আপলোড করেই শো করতেছি আপনাকে। তাহলে আপনি ইমেজ কালেক্ট করেন অথবা আপনি ইমেজ জাস্ট সার্চ করে নিয়ে আসেন, মানে আপনার ডিজাইন কপিও হচ্ছে না, কপি হচ্ছে
না।
আপনি ওই যে আমরা তো ফেলে দিছি, মানে যেই ডিজাইনটা আমরা ভিডিওতে দেখে নিয়েন, যেই ডিজাইনটা আমরা কাট করছি গুগল থেকে, ঠিক আছে, ওই ডিজাইনের সাথে এই ডিজাইনের কোনো মিল আছে?
হুম। না।
আরো চমৎকার, আরো বেটার করে দিছে, তাই না?
জি।
তাহলে ডিজাইন নিয়ে এখন আমাদের আর কোনো সমস্যাই নাই। তো এটাই আমি আপলোড করে শো করতেছি। শেয়ার একটু বড় করে নিছি আমি, ডাউনলোড পিএনজি ফরম্যাট ট্রান্সপারেন্ট, এই যে ডাউনলোডে দিয়ে দিলাম। অ্যাপসটা বানায় নিতে পারবেন না?
পারবো।
আচ্ছা ধরেন এটার নাম দিলাম আমি ক্রিসমাস, ক্লিয়ার?
জি।
ওকে, তাহলে এবার আমরা যেটা ক্লোন করতেছি সেটা ছিল ডগ ডিজাইন। তাহলে আমি এখান থেকে ডগটা ফেলে দিব। তার কারণ কি? তার কারণ আমি এখানে ট্যাগ কি দিব?
ক্রিসমাস।
ক্রিসমাস। আর ক্রিসমাস নামে নিশ্চয়ই আমি একটা পেজও তৈরি করে নিব, তাই না?
জি।
যেটা আমি ক্রিসমাসের সেলিং সিজন যখন আসবে তখন শো করব। মূলত হ্যালোইন শেষ হইলে তো আমরা ক্রিসমাস শুরু করব, তাই না?
জি।
ওকে, বাট ডিজাইনগুলো আগে থেকে করে ফেলতে হবে, আপলোড করে ফেলতে হবে, টুকটাক মার্কেটিং শুরু করে দিতে হবে। বুঝাইতে পারছি আমি?
জি।
আর সাপোজ এটার নাম আমি ক্রিসমাসই দিলাম, ঠিক আছে? তাহলে কি মেক করে দিলাম আপনাদের বুঝতে পারছেন?
জি।
একটা ধন্যবাদ তো দিলেন না। আচ্ছা, এই যে দেখেন নিয়ে নিছে ডিজাইনার, এখানে সবগুলো ডিজাইন আছে, ঠিক আছে? আমরা ট্যাগটাও চেঞ্জ করে দিছি।
জি।
আমরা জাস্ট এখন এই ডিজাইনটা ফেলে দিয়ে আমাদের ওই ডিজাইনটা আপলোড করে দিলেই হয়ে যাবে। এই যে এটা, এই যে চমৎকার।
প্রথমটা, হ্যাঁ, এটাই।
আমরা এই ডিফল্ট কালারটা যদি একটু চেঞ্জ করে দিই, যেমন ধরেন হোয়াইটের উপরে যদি দেই, ওয়াও, ক্লিয়ার।
জি।
এই যে ব্যাকগ্রাউন্ড আছে নাই তো, তাই না?
না। জি।
ইভেন আমরা যেখানে আমাদের ব্ল্যাক কালার এই ডিজাইনটা মিলতেছে না, সেটা ডিফল্ট কালারটা চেঞ্জ করে দিব। বুঝাইতে পারছি?
জি।
এটা আর কিছু আপনার এই যে বড় ছোট করারও দরকার নাই, কারণ ওই সাইজেই নিয়ে আসছি আমরা, করার সময় ওই সাইজে করে ফেলছি। ক্লিয়ার? এই যে দেখেন অ্যাক্টিভেট।
জি।
তাইলে এই ফর্মুলায় আপনি যে কোনো ডিজাইন কপি করতে পারতেছেন, মানে কপি ওদের কপিরাইটে পড়বে এটা?
না।
অবশ্যই পড়বে না, কারণ আমি তো ফুল ডিজাইনই চেঞ্জ করে ফেলতেছি। বুঝাইতে পারছি?
জি।
আর পাশাপাশি আমি যদি অন্য ইমেজও ইউজ করি, মনে করেন কেনা ইমেজ, বা সেটাকে আরো কালারফুল করে ফেলতে পারতেছি, তাই না?
জি।
তাহলে মনে করেন এই ডিজাইনটা মার্কেটিং চলতেছে, পাশাপাশি আপনি এই ডিজাইনটা নিয়ে মার্কেটিং এ নামছেন, কোনটার সেল হওয়ার সম্ভাবনা বেশি?
এই যেটা কালার সুন্দর হয়েছে।
যেটা আপনি নতুন তৈরি করছেন সেটার সেল হওয়ার সম্ভাবনা বেশি না?
জি।
ক্লিয়ার?
জি।
তাহলে এটা আমাদের হয়ে গেল। আমরা যদি দেখি কি অবস্থায় আছে, তাহলে এটা তো একটা বাচ্চা ছেলেও করতে পারবে নাকি?
জি।
এবার আপনি মার্কেটিং পলিসিগুলো জানেন, অনেকগুলো মার্কেটিং পলিসি আপনি শিখছেন লাইভ ক্লাসে, আপনার ওই যে গ্রুপ ক্লাসে, তো নেক্সটে আরও শিখবেন আপনি। তাহলে আমি জাস্ট এখান থেকে পিন্টারেস্টে একটা শেয়ার দিয়ে দেখাই আপনাকে। এই যে দেখেন কি হারে গ্রো করতেছে, বুঝতে পারছেন?
জি।
এই যে দেখেন 32-33 হাজার ভিউয়ার টানছি আমি, 33,000 ইমপ্রেশন টানছি আমি এক সপ্তাহে। ওকে, জাস্ট শেয়ারে চলে যাব, পিন্টারেস্টে চলে যাব, অ্যান্ড যেটা ছবি ওইটাই নিয়ে নিব। ক্লিয়ার?
জি।
এই যে এবার কোন বোর্ডে দিব?
ক্রিসমাস।
ক্রিসমাস বোর্ডে পাঠিয়ে দিব। তো এখন এভাবে ক্রিসমাসের যত ডিজাইন করব সবগুলো আমরা এভাবে পাঠাইতে থাকবো, তাই না? ক্লিয়ার?
জি। জি।
এবং আমাদের ডিজাইনগুলো যেহেতু, যদিও আমরা কপি করতেছি, তো আমাদের ডিজাইনগুলো যেহেতু আর দশজনের চেয়ে আরো উন্নত হচ্ছে, নিশ্চয়ই আমাদের সেল অনেক বেশি আসবে। ক্লিয়ার?
জি।
এই যে এখন এই ডিজাইনটাকে আমরা কপি করে ফেলতে পারি, এই ডিজাইনটাকে আমরা কপি করে ফেলতে পারি, বাট এদের সাথে ম্যাচ করবে না, তাহলে তো কপিরাইট কন্টেন্টে আসার প্রশ্নই আসে না। আমি কি ক্লিয়ার?
জি।
তাই না? পুরো ক্লাস দেখে কি মনে হয়েছে আপনার? হ্যালো, কপিরাইট কন্টেন্টে আসবে এটা?
হ্যাঁ। না।
আচ্ছা ঠিক আছে, তো রেডি করে ফেলেন 100 ডিজাইন, ঠিক আছে? রাত্রে দিতে হবে আমাকে। ক্লিয়ার?
মানে এইভাবে ইয়া করবো না ওই?
ওই আগের ফরম্যাটে, আগের
আচ্ছা, কারণ
ফরম্যাটে 100 ডিজাইন রেডি করে ফেলেন।
এই
ক্লিয়ার?
আচ্ছা, এগুলো তো মনে করেন যে ইয়ে এমনিতেই সুন্দর আছে।
না, 100 ডিজাইন হইলে আমরা কি করব, আমরা ওইখান থেকে ওগুলো ওয়ান ক্লিকে ওই যে কি বলে বাল্ক ক্লোন করে 100 ডিজাইন আপলোড করে দিব, এতে করে আমাদের কাজের সুবিধা হবে। ক্লিয়ার?
জি।
তো রেডি করে ফেলেন ক্লাস শুরু হওয়ার আগে সন্ধ্যায়, ঠিক আছে?
হয়ে যাবে, সমস্যা নেই।
তো আমি বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার tutorial এর চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো tutorial গুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।